করে মানুষ মানুষকে জীবিকা করে, পুরনো ইতিহাস ফিরে এলে লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে। কি তোমার ক্ষতি? জীবনের অথৈ নদী পার হয় তোমাকে ধরে, দুর্বল মানুষ যদি, মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ।
মানুষ যদি সে না হয় মানুষ, দানব কখনো হয় না মানুষ। যদি দানব কখনো বা হয় মানুষ, লজ্জা কি তুমি পাবে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে, জীবন জীবনের জন্যে, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, মানুষ মানুষের জন্যে।
ধন্যবাদ। এরপরের নৃত্য
হুম, শালা চলে রে,
কার?
আমাদের উদাত্ত আকাশ, উদাত্ত
শালা চলে রে।
কার চলে এটা?
বাতাস, তাদেরকে আমরা আহ্বান করে নেব।
দুই শালা সাউন্ড ঠিক আছে।
আমার আমার কোনটা?
এটা সুপ্রতিম চালাম তো সাউন্ড ঠিক আছে।
আমার আমারটা ঠিক আছে?
ছোট ছোট শিল্পীরা, ছোট ছোট শিশুরা আপনাদের মনোরঞ্জন করছে,
আমারটা দেখছো?
দেখে লিছি চলছে।
আপনারা কিন্তু বারে বারে ওদের হাততালি দিয়ে উৎসাহিত করবেন, এইটুকু অনুরোধ আপনাদের কাছে থাকছে।
আমার এখানে চলেনি কেন দাদা? তোর মা, আমি মানা চালাবোই নি আর। আমি যখনই মনে জানা জানা আমার ফোনেই চলে।
ঈশিতা কলালয়ম নৃত্য শিক্ষা কেন্দ্রের উপস্থাপনায় ধর্মপুর সমাজসেবী বৃন্দের আন্তরিক এবং ব্যবস্থাপনায় আমরা নৃত্যানুষ্ঠান দেখছি।
ওই ব্যাগের মধ্যে আছে। ওই তো, ওই তো,
এটা
এই নৃত্যানুষ্ঠানের একেবারে
হুম, এই তো, এইটা।
এখানে ঢুকতে হবে।
ছোট ছোট শিশুরা যেমন আছে, তেমনি একটু বড়রাও আছে। তাদের আন্তরিক প্রয়াস,
ওই তোমার হেডফোন দিয়ে এখানে সাউন্ড ঢুকবে?
তাদের উৎসাহ, সকাল থেকে তাদের মধ্যে যে
এখানে সাউন্ড ঢুকতিছে।
সাউন্ড ঢুকতেছে, কিন্তু এই কথাগুলো ক্যাপচার দিচ্ছে।
আনন্দ আমরা দেখেছি তার প্রকাশ আমরা দেখব এখন।
হ্যাঁ, এই তো আমি এই তো শালাটা গাল দিচ্ছি দেবো।
Sound please.
ওই তো, তোমার আমার কথা পরিষ্কার এসে যাচ্ছে।
এইখানে টান দিয়ে তোর মাইক বন্ধ কর।
সারেগামা কারওয়াঁ বাংলা আপনার বাবা মা ও প্রিয়জনদের জন্য আদর্শ উপহার।
অডিও ইনপুটটাকে এই করে দাও না, ওই ক্যাপচার কার্ডে করে দাও না।
এইখান থেকে তো আউটপুট, এইখান থেকে তো অডিও বেরাচ্ছে নি।
কেন অডিও?
ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস।
ওকে এখানে লগ ইন not
ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? এ কি তোদের চাওয়া নাকি ভর করেছে কালের ভূত? লুটে খাওয়া ছেলের দল কেবল বড়ই হবি খুব। ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের সবুজ ঘাস। ও ছেলেরা খেলা ফেলে শুধুই কেন পড়তে যাস? ডাকছে আকাশ, ডাকছে বাতাস, ডাকছে মাঠের।
এটা কাটো কাটো কাটো।